ইসরায়েলি জনগণের মনে বাড়ছে এক প্রশ্ন, আমরা কোথায় যাচ্ছি? ইরান ও ইসরায়েল চলমান পাল্টাপাল্টি হামলা প্রেক্ষাপটে আকাশপথে নিরাপদ এবং ভবিষ্যৎ অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ বাড়ছে ইসরায়েলের মধ্যে। আল জাজিরা দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি বিশ্লেষক ও সাংবাদিক গিদেওন লেভি বলেন, এই যুদ্ধের এই ধারা অব্যাহত থাকলে সাধারণ মানুষ কেবল ভীত ও ক্লান্তই হবে না, বরং তারা ভবিষ্যৎ নিয়ে গভীর প্রশ্ন তুলতে বাধ্য হবে। গিদেওন লেভির মতে, আকাশপথের হামলার ক্ষেত্রে ইসরায়েল এখন পর্যন্ত ভালোভাবে সুরক্ষিত। কার্যকর অ্যালার্ম সিস্টেম ও আগাম সতর্কবার্তা, শহর অঞ্চলে আশ্রয়কেন্দ্রে সব মিলিয়ে ইসরায়েল নাগরিকরা অনেকটা প্রস্তুত থাকতে পারছেন। বিশেষ করে তেল আবিব সহ বড় বড় শহর প্রতিটি নতুন ভবনে নিরাপদ কক্ষ এবং আশ্রয়কেন্দ্র থাকা বাধ্যতামূলক। এসব ব্যবস্থার ফলে ক্ষয়ক্ষতি সীমিত রাখা সম্ভব হচ্ছে। তবে গিদেওন লেভি এই সুরক্ষা বৈষম্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি জানান, ইসরায়েলের ভেতরে থাকা ফিলিস্তিন নাগরিক বা বেদুইন জনগোষ্ঠী এই সুযোগ থেকে বঞ্চিত। যেমন তামরা শহরে প্রায় 35,000 মানুষ বাস থাকলেও সেখানে কোনো সরকারি আশ্রয়কেন্দ্র নেই। অথচ কাছেই ছোট একটি ইহুদি গ্রামে একাধিক আশ্রয়কেন্দ্র রয়েছে। তামারায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় সম্প্রতি 4 জন নিহত হন। এই ঘটনায় দেখিয়ে দেয় নিরাপত্তা ও বৈষম্য কতটা বাস্তব। গিদেওন লেভি বলেন, এই রাতগুলো যত দীর্ঘ হবে তত ইসরায়েলিরা ভাবতে বাধ্য হবে, এই যুদ্ধ কি কোনো সমাধান আনছে না বরং শুধু আরও গোলাগুলি, আরও মৃত্যু। আমরা কি বারবার এক যুদ্ধ থেকে আরেক যুদ্ধ ঢুকছি? এ যুদ্ধে আরও আগের মতো সীমিত নেই, গাজা বা লেবাননের মতো সীমাবদ্ধ ক্ষেত্র নয়। এবার বেসামরিক লোকজনই বরং খেসারত দিতে পারে। এজন্য এখনই যদি এই সংঘর্ষের গতি থামানো না যায়, তাহলে পরিস্থিতি শুধু আরও জটিল হবে।